হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। চলো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দীপঙ্কর বইয়ের পিছন দিকে আগুন ধরিয়ে দেবো, চলো।
তোমাদের হয়তো অনেকের মতে আজকে আমি অপরাধী। অপরাধী কেন হয়েছি সেটা শুধুমাত্র তোমরাই জানো। আজকে আমি
না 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 না, তুমি কেন অপরাধী হবা? অপরাধী তো আমরা, যেহেতু তোমার ভিডিও দেখি আমরা, সেহেতু অপরাধী আমরা। উপরওয়ালার কাছে পে করি, তোমার মতো বউ যেন সবার ঘরে ঘরে থাকে।
করতে পারি না, নাকি আমার স্বামী ইনকাম করতে পারে না, এমন যে সুমির টাকায় আমাদেরকে বসে বসে খেতে হবে এমন কোনো ব্যাপার না, ঠিক আছে?
ব্যাপার তো এইটাই যে তোমার বয়স হয়ে গেছে, তুমি বুড়ি হয়ে গেছো, তোমাকে দিয়ে ভিডিও হচ্ছে না, তোমাকে দিয়ে ভিউজ হচ্ছে না, এই জন্যই তো অন্যের বউকে নিয়ে টানাটানি। ব্যাপারটা তুমি বোঝো নাই।
আজকে আমি ওকে মেনে নিয়ে আমি আমার ঘরে নিয়ে এসেছি, নাকি টাকার লোভ।
কে বলেছে সুমিকে টাকার লোভে তুমি নিয়ে এসেছো? তুমি তো খাল কেটে কুমির নিয়ে এসেছো ঘরে, তুমি কুমিরের পিঠে ঘুরবে বলে।